মানুষ ক্ষেত খামারে কাজ করবে, অফিস আদালতে চাকরি করবে, বিভিন্ন জনে ব্যস্ত থাকবে। এই জন্য জহুর নামাজ এবং আসর নামাজের পরে তেমন কোনো মোরাকাবা মুশাহেদার সবক, তরিকতের বিশেষ কোনো উল্লেখযোগ্য সবক নাই। তবে মাগরিবের নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই তিন নামাজের পরেই যে মোরাকাবা মুশাহেদা করতে হয়, এটাই হলো মারেফতের সবক। শরীয়ত পালন করার সাথে সাথেই পাশে পাশে মারেফতের সবক শুরু হয়। আমি বেশি দীর্ঘায়িত করব না। এশার নামাজের পরে দোয়া ইউনুসের ওজিফা, দোয়া ইউনুসের ওজিফা, দোয়া ইউনুস এটা হলো মুসিবতের একটা ওজিফা। এই মোরাকাবা মুশাহেদা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় বড় মুসিবত থেকে এহসানি দান করেন। চলার পথে বিভিন্ন ধরনের মানুষ ফেতনা ফাসাদে, বিভিন্ন ধরন বিপদ আপদে জর্জরিত। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ইউনুসের উসিলায় আমাদেরকে সমস্ত মুসিবত থেকে এহসানি দান করেন। যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় একটা মুসিবতে পড়ে উনি আল্লাহর কাছে কান্নাকাটি করে এই দোয়ার বিনিময়ে উনি বিপদ থেকে উদ্ধার পেয়েছিলেন। এই জন্য আপনারা সকলেই চক্ষু বন্ধ করে খেয়াল করেন, নিয়ত করেন, আমি আমার কল্পের দিকে মতোয়াজ্জি আছি, আমার কল্প আমার পীর সাহেব কেবলার কল্পের উসিলায় আল্লাহ তাআলার আরশ মহল্লার দিকে মতোয়াজ্জি আছি। আল্লাহ তাআলার আরশ মহল্লা হইতে এজালায় মুসিবত তাহসিলে মাকাসের ও শেফার ফায়েজ, এজালায় মুসিবত তাহসিলে মাকাসের ও শেফার ফায়েজ আমার কল্পে আসুক ইনশাআল্লাহ। সকলে আমার সঙ্গে পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা সকলেই নিম্ন স্বরে আমার সঙ্গে পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সকলেই পাঠ করেন। আর যার যার মুসিবতগুলি আছে সেই মুসিবতগুলি তুলে ধরেন আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে, এই দোয়া ইউনুসের ফজিলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসিবত থেকে আসানি দান করবেন, রক্ষা করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুলে ধরেন সকলেই, হই হুল্লা করবেন না, সকলেই তুলে ধরেন যার যার মনের বাসনা, যার যার মনের পেরেশানি, যার যার মুসিবতগুলি আল্লাহর দরবারে তুলে ধরবেন। আমি শুধু নিয়মটা বলে দিলাম, প্রত্যেক দিন এশার নামাজের পর আপনারা যে জায়নামাজের মধ্যে নামাজ পড়বেন, ওই জায়নামাজে বসেই পশ্চিম দিকে মুখ করেই আপনারা এই দোয়া ইউনুসের ওজিফা 101 বার করে পাঠ করবেন।